আরে কি করেন, আরে ছাড়েন তো। আরে বুড়ো কালে সব কি করতেছেন? নাতি এসে গেছে বাড়ির মধ্যে, ছাড়েন তো।
আমি বুড়ো? এই বুড়ি, আমি আইছি শোনার পর তুই ঘরের ভিতর বসে হয়েছু কে?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমি তোমার উপর রাগ হয়েছে। দাদা নাতি মিলে এসব কি শুরু করেছো, আমার লজ্জা করে না?
ওরে আমার বুড়ি লজ্জাপতি লতা। শোন, আমি তো তোরে সদর হাজির সাথে বিয়ে দিচ্ছি, আমি নিজে তো আর বিয়ে করবে চাচ্ছি না।
তোমার সাথে বিয়ে হলে তো লজ্জার কিছু ছিল না, কিন্তু ওই বুড়ো মানুষটার সাথে ম্যারেজ ডেট নামে যা শুরু করেছো তোমরা, গ্রামের মানুষ সিসি করতেছে।
আরে শোনো, তোমাকে যারা সিসি করতেছে তারা সবাই তোমাকে হিংসে করে।
তুমি আমার সতীন এনে বাড়ি তুলিছ, আমার হিংসা হবে না?
হ্যাঁ, তোমার সতীনও তো আমার উপর রাগ হতিছে।
কে ওই বেটি রাগ হবে কে?
বোঝো না, বড় বউর কাছে আসলে পরে ছোট বউ রাগ হয় না। বুঝি রে।
না মজা না ছাই, এসব আমার একদম ভালো লাগে না। তোদেরকে আমি কত আগে থেকে বলে রেখেছি ভ্যালেন্টাইন ডেতে আমার ফার্স্ট ম্যারেজ ডে, আমরা কত হইচই করবো, কত আনন্দ করবো, তা না রঞ্জুকে আমার যা করতে ইচ্ছা করছে না এখন। হ্যালো হ্যালো, উফ নেটওয়ার্কটা ঠিক মতো কাজ করে না এখানে।
আমাদের ম্যারেজ ডেতে তুমি আমার কাছে কিছু চাও?
হইছে, বুড়ো বয়সে আইসি এত প্রেম দেখানোর দরকার নেই।
কে
দুই দিন পরে নাতি নাতি মুখ দেখা লাগবে। এতদিনে তোমার মনে পড়ছে ম্যারেজ ডের কথা।
কও কি তুমি? আব্বা আমার 50তম ম্যারেজ ডেতে কত বড় আয়োজন হতে যাচ্ছে, আমাদের তো মাত্র 25 বছর।
50 বছর হলে তুমিও কইরো, অবশ্য ততদিন আমি বাঁচবো না। আরেকখান বিয়ে করে সেই বউ নিয়ে ম্যারেজ ডে কইরো।
কি যে কও না তুমি সাইমা, আমার কি ইচ্ছে করে জানো?
ছাড়ো না।
হয়েছে তো, আমার কি ইচ্ছে করে জানো?
কি
তোমারে নিয়ে 100তম ম্যারেজ ডে পালন করবো।
হয়েছে? 25 বছরের মধ্যে 20 বছরই তোমার মনে থাকে না ম্যারেজ ডে কবে, আর এখন এসে আল্লাহ দেখাবার, তাই না? শোনো, বেটা বউর সামনে যেন উল্টাপাল্টা কিছু করা না হয়, এ আমি কয়ে দিচ্ছি।
হ্যাঁ, কই দিলেই হয়ে গেল।